বাংলাদেশ ভয়াবহ এক ষড়যন্ত্রের মুখে। তথাকথিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কোনো ভোটের মাধ্যমে নয়, বরং জুলাই সনদ নামে নতুন এক কৌশলে তিনি দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার ছক কষছেন। সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি আজ রাষ্ট্রদ্রোহের পথে। ইউনূস জানেন জনগণের রায়ে তার জেতার সুযোগ নেই, তাই জামায়াত, এনসিপি ও বাংলাদেশ বিরোধী গোষ্ঠীদের নিয়ে গোপনে তৈরি হচ্ছে এক অশুভ জোট। তাদের লক্ষ্য নির্বাচন ছাড়াই দেশ চালানো। আওয়ামী লীগকে মাঠের বাইরে রাখতে তাদের নেতাদের বিরুদ্ধে মামলা, অযোগ্য ঘোষণা, দল নিষিদ্ধ করার মতো চক্রান্ত চলছে। বিএনপিকে ম্যানেজ করার নাটকও চলছে। কিন্তু ইউনূস তাদেরও বলির পাঠা বানাতে পারেন। এটা বিএনপির ভেতরেই এখন আলোচনা। অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, বিনিয়োগ নেই, রপ্তানি কমে গেছে, রেমিটেন্স কমছে, কর্মসংস্থান নেই, দেশের ভিত নড়বড়ে, চারদিকে অস্থিরতা। আন্তর্জাতিক মহলেও বাংলাদেশ আজ প্রশ্নবিদ্ধ। এই পরিস্থিতিতে একটাই পথ, জাতীয় ঐক্য। আওয়ামী লীগ, বিএনপি সহ সব গণতান্ত্রিক শক্তিকে একত্র হয়ে এই অবৈধ সরকারকে বিদায় করতে হবে। চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এবং দ্রুত নির্বাচনের ঘোষণা। না হলে হারাতে বসেছি গণতন্ত্র, অর্থনীতি আর স্বাধীনতা।